কলা, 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 কোথায় তুমি?
ঢোল তুমি?
কলা, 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 যাও তো কলা, একটা দারুণ খবর আছে।
ঢোল। তাই?
আমাদের সুজয়, হ্যাঁ, এখানকার অডিশনে সিলেক্ট হয়ে গেছে, ফাইনাল অডিশন দিতে কলকাতায় যাচ্ছে।
এটা তো খুব ভালো খবর।
কিন্তু কলা, আমার কি হবে?
চিন্তা করো না, তোমার একদিন খুব নাম ফাটবে।
সে থাকতে আর হবে না, বরং আরো গুটিয়ে যাবে।
কে?
কে আবার? তোমার এই খচ্চর বাপ মহাদেব কোলে।
ছি, ওভাবে বলতে নেই, উনি না তোমার হবু শ্বশুর মশাই।
সে আশা আমি কবে ছেড়ে দিয়েছি।
ওরম কেন বলছো সোনা?
কেন বলবো না সোনা, তোমার ওই বাপ সবসময় আমাদের মিলনে সদাটুর কাটা হয়ে ঘুরছে।
হুম।
কিন্তু তুমিও দেখে নিও কলা, Hero আমি একদিন হবই, আর সেদিন পুরো দুনিয়া আমার এক ডাকে চিনবে। তখন তোমার ওই বাপ না আমার পেছনে মৌমাছির মতো বন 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 করে ঘুরবে, দেখে নিও।
আমার কুলকুলিটা, আমার নাটকের বৃষ্টিটা, আমার মিষ্টি বৃষ্টি।